Welcome YouTube channel All Tips P M.
Political science, okay, তো ফার্স্ট সেমিস্টার তোমরা পড়াশোনা করছো এবং তোমাদের চ্যাপ্টার টু, ওকে। তো এখানে আমরা কয়েকটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নগুলো তোমাদের দু হাজার চব্বিশে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দু হাজার চব্বিশে নতুন ভর্তি হয়েছো ফার্স্ট সেমিস্টার। তো প্রথমে একটা কথা বলে রাখি, আমাদের এই চ্যানেলে তোমাদের জন্য প্রত্যেকটি বিষয় টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, অবশ্যই তোমরা একটু দেখে নেবে, কেমন? তো আমরা অলরেডি প্রথম অধ্যায়ে, রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়ে সমস্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। এখন তোমাদের যে প্রশ্ন আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় যে অধ্যায় রয়েছে সেই দ্বিতীয় অধ্যায়। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে, ওকে, প্রথম যে প্রশ্ন রয়েছে একটু দেখে নেওয়া যাক। দেখো, প্রশ্ন বলছে একই ব্যক্তি একই সঙ্গে একাধিক রাষ্ট্রের সংগঠনের সদস্য হতে পারে। এখানে চারটে করে অপশান থাকবে, তোমরা জানো। তো তোমরা এই পিডিএফটি আমরা কিন্তু টেলিগ্রামে দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম থেকে তোমরা সম্পূর্ণ ডাউনলোড করে নেবে এবং উত্তর সহ। এটা তোমাদের বলতে পারো মক টেস্ট অথবা তোমাদের প্র্যাকটিস সেট অথবা তোমাদের গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য প্রশ্ন তার উত্তর। ওকে, চলো, একই সঙ্গে একই একই ব্যক্তি একই সঙ্গে একাধিক, ঠিক আছে, রাষ্ট্রের সংগঠনের সদস্য হতে পারে। তো এটা কি হবে? একই ব্যক্তি একই সঙ্গে সংগঠনের সদস্য হতে পারে, ঠিক আছে। তাহলে উত্তর কি হবে? সংগঠন, ঠিক আছে। উত্তর তোমাদের সংগঠন কিন্তু উত্তর হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, একই ব্যক্তি একই সঙ্গে একাধিক রাষ্ট্রের সংগঠনের সদস্য হতে পারে না। তাহলে একই ব্যক্তি একই সঙ্গে কার, সেটা হচ্ছে কি রাষ্ট্রের, ঠিক আছে। এই রাষ্ট্রের কিন্তু সদস্য হতে পারে না, রাষ্ট্রের একটাই সদস্য হতে পারবে, ঠিক আছে, কিন্তু সংগঠনের অনেক সদস্য হতে পারবে, অনেকগুলো সংগঠন থাকতে পারে। বোঝা গেল? চলো নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নতে কি বলা হচ্ছে? বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা একটি সার্বভৌম রাষ্ট্র। এই যে অপশানগুলো রয়েছে, এখানে তিনটে অপশান দিয়েছি, তোমাদের চারটে করে অপশান থাকবে, তোমরা জানো। তো চলো তাহলে কি অ্যান্সার হবে? বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা একটি সার্বভৌম রাষ্ট্র। সবার প্রথমে আমরা একটু সার্বভৌম সম্পর্কে দেখে নিই। সার্বভৌমটা কি? অর্থাৎ রাষ্ট্রের চূড়ান্ত বা চরম ক্ষমতা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি সার্বভৌম হচ্ছে চূড়ান্ত ক্ষমতা। তাহলে বাংলাদেশ একটা দেশ বা রাষ্ট্র, পশ্চিমবঙ্গ দেশ বা রাষ্ট্র নয়, একটা রাজ্য, ত্রিপুরা রাজ্য। সেক্ষেত্রে কিন্তু এখানে বাংলাদেশ সঠিক অ্যান্সার। ওকে, তোমরা এই জায়গাগুলো একটু বুঝে নেবে, ঠিক আছে? বাংলাদেশ কিন্তু এখানে অ্যান্সার। ওকে, তো বাংলাদেশ সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার ফোর। প্রশ্ন নাম্বার ফোর দেখো, রাষ্ট্রের কেবল আভ্যন্তরীণ, বাহ্যিক, আভ্যন্তরীণ ও বাহ্যিক সার্বভৌমত্ব আছে, ঠিক আছে? এটি কি হবে তোমরা অবশ্যই কমেন্ট করবে, কারণ একটা রাষ্ট্রের তার নিজস্ব ব্যক্তিগত সার্বভৌম থাকে না শুধুমাত্র বাইরের থাকে, না ভেতর আর বাইরের দেশের জন্য সার্বভৌমত্ব আছে, এটা তোমরা অ্যান্সারে দেবে। ওকে, চলো দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো উত্তর। ওকে, তো এখানে কি বলা হয়েছে, তোমরা চার নম্বর প্রশ্নটা কমেন্ট করতে বলেছিলাম, তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে, ঠিক আছে, অভ্যন্তরীণ ও বাহ্যিক, অর্থাৎ ভেতরে ও বাইরে দুটোই সার্বভৌমত্ব রয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সার্বভৌমিকতা অবিভাজ্য, অবিভাজ্য নয়, এই দুটো অপশান দিয়েছি, ঠিক আছে, এই দুটোর মধ্যে কোনটি হবে, এর মধ্যে কোনটি হবে অবশ্যই তোমরা জানো যে অবিভাজ্য, ঠিক আছে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, ছ নম্বর প্রশ্নতে বলা হচ্ছে যে সামাজিক প্রতিষ্ঠানের সদস্যপদ স্বেচ্ছামূলক, বাধ্যতামূলক, এই দুটো অপশান দিয়েছি, দুটো অপশানে কোনটি হবে, ঠিক আছে, একটু ভাবনা চিন্তা করো।
তাহলে উত্তর হবে স্বেচ্ছামূলক। ওকে, স্বেচ্ছামূলক কিন্তু উত্তর। বোঝা গেল? আচ্ছা, প্রশ্ন নাম্বার সেভেন, সাত নম্বর প্রশ্নতে কি বলা হয়েছে? রাষ্ট্রের উৎপত্তি সমাজে উৎপত্তির পূর্বে বা পরে হয়েছে। বলছে যে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে সমাজের উৎপত্তির আগে না পরে, ঠিক আছে? তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে পরে। ওকে, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার এইট। এইট নাম্বার প্রশ্ন দেখো, বলছে যে রাষ্ট্রের অবলুপ্তি তত্ত্বে বিশ্বাসী ছিলেন কে ছিলেন? Green, Hegel, Marx. তো এখানে তিনটে অপশান দিয়েছি, চারটে থাকবে, ঠিক আছে? তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মার্কস। ওকে, মার্কস কিন্তু সঠিক অ্যান্সার। ওকে, চলো পরবর্তী ন নম্বর প্রশ্ন দেখো। ন নম্বর প্রশ্নতে কি রয়েছে? ন নম্বর প্রশ্নতে বলা হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সর্বাপেক্ষা গ্রহণযোগ্য মতবাদ হলো কি কি আছে একটু দেখে নেওয়া যাক। সামাজিক চুক্তি মতবাদ, ঐশ্বরিক মতবাদ, বিবর্তনবাদ মতবাদ। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? ঠিক আছে, বিবর্তনবাদ মতবাদ। বিবর্তনবাদ মতবাদ হচ্ছে সঠিক অ্যান্সার। বোঝা গেল? সঠিক অ্যান্সার বিবর্তনবাদ। পরবর্তী প্রশ্ন দশ, প্রশ্ন নাম্বার টেন দেখো, আইনগত সার্বভৌমত্বের প্রবক্তা হলেন, আইনগত সার্বভৌমের প্রবক্তা হলেন। ওকে, তাহলে কি কি আছে এখানে? এখানে তিন চারজন রয়েছে দেখো, প্লেটো, হবস, লক আর মিল। কেমন? এই চারটে তোমরা বলতে হবে কোনটি সঠিক অ্যান্সার। চলো সঠিক অ্যান্সার তাহলে দেখে নেওয়া যাক। সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের এখানে আইনগত সার্বভৌম, ঠিক আছে? আইনগত সার্বভৌম হচ্ছে হবস। হবস হচ্ছে সঠিক অ্যান্সার। হবস আইনগত সার্বভৌমত্ব জন্মদাতা, ঠিক আছে। লক সামাজিক। তো পরবর্তী প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বৈজ্ঞানিক যুক্তি মতবাদ হলো সামাজিক মতবাদ, বিবর্তনবাদ বা ঐতিহাসিক বল প্রয়োগ মতবাদ। তো এখানে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বৈজ্ঞানিক যুক্তি, বৈজ্ঞানিক যুক্তি হচ্ছে কি? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের এটা, ঠিক আছে, অর্থাৎ বিবর্তনবাদ বা ঐতিহাসিক।
তো এর পরবর্তী ভিডিওতে আমরা দেখব পার্ট টু, অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন তোমরা দেখলে, বারো নম্বর প্রশ্ন থেকে তেইশ নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা পরবর্তী ভিডিওতে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।